ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে। সব নিয়া মেরে মৌলা সব নিয়া রে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি ফুটপাত থেকে উঠে আসা এই অঞ্জনা পাগলির জীবনের প্রথম গানে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে।
এই কলেজের ভিতরে তার নামটি লেখা রে।
কে এই অঞ্জনা পাগলী, কিভাবে সে মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই সব বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, ভিডিও শুরু করা যাক।
মারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
বন্ধুরা, এই ফুটপাতের পাগলি অঞ্জনার জীবন দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে পার করতে হয়েছে।
এক মাটিরই তৈরি দুজন যদি বলি মন মহাজন,
কারণ এই অঞ্জনার যার সাথে বিয়ে হয়েছে সেই ছেলেটি হচ্ছে প্রতারক।
তবে কেন সাদা কালো রং?
অঞ্জনার সাথে সম্পর্কে জড়িয়ে তাকে বিয়ে করে এখন প্রতিনিয়ত তাকে মারধর করে,
আমার প্রত্যেক দিনই জ্বালাস, প্রত্যেক দিনই মারস, প্রত্যেক দিনই কষ্ট দেস, তাহলে লাগে কেমন?
তো তোমার মারতো?
প্রত্যেকটা দিনই মাত্র। আপনি যেদিন আসলেন না,
কারণ তার গায়ের রং কালো। তাই তো অঞ্জনা পাগলী এই কষ্টের গানটি গাইল।
আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া,
গানটি তার কণ্ঠে বেশ ভালোই লেগেছে।
তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
তো গ্যাস, ফুটপাত থেকে উঠে আসা এই অঞ্জনা পাগলির কপাল খুলে গিয়েছে।
আমি ওকে নিয়ে আসছি আমাদের এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে।
ব্যথা যদি লাগতো দে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে।
তার জীবনের প্রথম গানটি সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়েছে।
আগে জানলে বেঈমান তোরে বাঁচতাম না ভালো।
তার এই গানটির শিরোনাম হচ্ছে ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে,
অঞ্জনা পাগলী মিউজিকের সাথে গানটি করে এখন পুরাই স্মার্ট হয়ে গিয়েছে।
তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে।
যাই হোক গ্যাস, তার জীবনের প্রথম এই গানটি বেশ ভালোই হয়েছে।
এই কলেজের ভিতরে তার নামটি লেখা রে।
এখন থেকে ভাইরাল Sumaiya আর অঞ্জনা পাগলী একসাথে গান করবে।
বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না।
তো গ্যাস, অঞ্জনা পাগলির কণ্ঠের গান আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভালোবাসা মিথ্যা ছিল সব।
ছিল চলো না।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তোর মনে কি নাই রে দয়া, দেখ না একটু চাইয়া রে।